আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আসিফ, তোমাদের অনলাইন মেন্টর। আরেকটি নতুন ক্লাস নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমরা শিখব প্রথম শ্রেণীর আমার বাংলা বইয়ের দ্বিতীয় পাঠ। তোমরা কি প্রথম পাঠটা দেখেছো? না দেখে থাকলে দেখে নিও। চলো আর আলোচনা দীর্ঘায়িত না করে আমরা আজকে দ্বিতীয় পাঠটা শুরু করি। আজকে দ্বিতীয় পাঠের বিষয় হচ্ছে এসো রং করি ও আঁকি। তোমরা কি বলতে পারবে স্ক্রিনে যেই ছবিটা দেখা যাচ্ছে এটা কিসের? আশা করি ধরতে পেরেছো। এটা হচ্ছে আমাদের জাতীয় পতাকা। তো তোমরা এটা রং করে ফেলো সুন্দর করে। আচ্ছা বলো দেখি জাতীয় পতাকায় কি কি রং থাকে এবং কেন থাকে, বলতে পারবে? জাতীয় পতাকায় চারদিকে থাকে, দাঁড়াও আমি তোমাদেরকে একটু দেখাই। জাতীয় পতাকার চারদিকে থাকে গাঢ় সবুজ, দেখা যাচ্ছে বন্ধুরা? মনে হচ্ছে বেশি রং করে ফেলেছি আমি, দাঁড়াও আমি আবার ঠিক করে ফেলি। বেশি রং করে ফেলেছি। আচ্ছা, তো জাতীয় পতাকা চারদিকে থাকে, ঠিক আছে। আমিও তোমাদের মতো ছবি আঁকা শিখছি। হ্যাঁ, এবার ঠিক আছে। জাতীয় পতাকা চারদিকে থাকে সবুজ, গাঢ় সবুজ, এবং মাঝখানে থাকে লাল। আচ্ছা, এখন বলতে পারবে চারদিকে সবুজ এবং মাঝখানে লাল কেন থাকে? দেখি বলতে পারো কিনা। কে বলতে পারবে কমেন্টস করে জানিও আমাকে। জাতীয় পতাকা চারদিকে সবুজ থাকে কারণটা হচ্ছে, তোমরা যখন বেড়াতে যাও বা বাইরে কোথাও যখন যাও, আমাদের বাংলাদেশের চারদিকে দেখবে বেশিরভাগই কিন্তু গাছপালায় ভরপুর, চারদিকে সবুজ। তারই ফলস্বরূপ আমাদের জাতীয় পতাকায় সবুজ রাখা হয়েছে এবং মাঝখানে সূর্যটা হচ্ছে লাল, কারণ 1971 সালে দেশকে স্বাধীন করার জন্য যারা রক্ত দিয়েছে তাদের স্মরণ রাখার জন্য এই লাল রং করা হয়, লাল রাখা হয়েছে। বুঝতে পেরেছো বন্ধুরা? তাহলে কেন আমাদের জাতীয় পতাকা সবুজ এবং লাল আশা করি বুঝতে পেরেছো। চলো এখন আমরা পরের অংশে যাই।
পরের অংশে তোমরা কি দেখতে পাচ্ছ? বলো তো এটা কি বন্ধুরা? এটা কিসের ছবি বলো তো? এটা হচ্ছে শাপলা ফুল। আমাদের জাতীয় ফুল হচ্ছে শাপলা। আচ্ছা বলো তো আমাদের জাতীয় ফল কি? জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। আর আমাদের জাতীয় পশু কি বলো তো দেখি? আমাদের জাতীয় পশু হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। ঠিক আছে? তো ঠিক আছে ছোট্ট বন্ধুরা, দেখা হবে পরের ক্লাসে। ভালো থেকো তোমরা।